আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে আপনার যে লসাগু গসাগু বিষয়টা আমরা জানি, বাট লসাগু গসাগু করার ক্ষেত্রে যে বেসিক যে চিন্তা ভাবনা বা হচ্ছে এটা আপনার বীজগণিতের ক্ষেত্রে কিভাবে কাজ করে, তো একদম বেসিকটা কি, মানে ম্যাথের ক্ষেত্রে প্রয়োগটা কি, ঠিক আছে, যে আমরা হচ্ছে ভাগ পদ্ধতি বা হচ্ছে ইয়া পদ্ধতি, ফ্যাক্টর পদ্ধতিতে লসাগু গসাগু নির্ণয় করব না, মানে লসাগু গসাগুর মূল কনসেপ্টটা কি, এটা অঙ্কের ক্ষেত্রে প্রয়োগটা কি, সেই প্রয়োগটা আজকে আমরা দেখব। মানে এটা হচ্ছে এনটিআরসি এর একটা বিগত বছরের প্রশ্ন, ঠিক আছে। এখানে আমরা একটা জিনিস দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে যেমন এখানে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে ফাইভ এক্স সিক্স এক্স এবং গসাগু দেওয়া আছে হচ্ছে চার, তাহলে সংখ্যা দুটি লসাগু কত হবে, ঠিক আছে। তো লসাগু করার ক্ষেত্রে আমার একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখন আমার লসাগু করার কথা বলবো বা গসাগু করার কথা বলবো, যেখানে অনেকগুলো ফ্যাক্টর থাকবে, ধরেন দুই চার পাঁচ ছয় এরকম হচ্ছে দুই তিনটা ফ্যাক্টর থাকবে, অথবা মনে করেন আপনার টু এক্স, তারপর হচ্ছে ফাইভ এক্স, তারপর হচ্ছে আমার হচ্ছে পঁচাত্তর এক্স, এরকম অনেকগুলা রাশি বা রাশি দেওয়া থাকবে। তো এইগুলা থেকে আমার হচ্ছে যে পিক করতে হবে যে এখানে আমার লসাগু কত গসাগু কত। পিক করার জন্য যখন আমি গসাগু বলবে তখন আমি শুধুমাত্র যে কমন যে ফ্যাক্টরটা আছে, কমন যে উৎপাদকটা আছে, এই কমন উৎপাদকটা আমি এখানে পিক করব, তাহলে আমি কি পেয়ে যাব, গসাগু পেয়ে যাব। একইভাবে যখন আমরা লসাগু বলবো তখন আমরা কি কমন গুলো নিব? নো, আমরা কমন গুলো নিব এবং আনকমন গুলো নিব এবং সবগুলো একবার করে নিব, ঠিক আছে। এইভাবে করে আমরা কি পেতে পারি, যে লসাগু পেতে পারি, ঠিক আছে, just common factor uncommon factor. এবং লসাগুর ক্ষেত্রে কি হবে, আমরা শুধুমাত্র কমন ফ্যাক্টর গুলো নিব। এখন প্রশ্ন হচ্ছে যদি কমন ফ্যাক্টর না থাকে সেক্ষেত্রে কি করব, সেটাও আমরা দেখব, ঠিক আছে। প্রথমে আমি এখানে লসাগু নেওয়ার চেষ্টা করি। তাহলে এই ক্ষেত্রে আমার ধরলাম একটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, আর একটা সংখ্যা হচ্ছে আমার সিক্স এক্স। তাহলে এইখানে আমার গসাগু কত হবে, গসাগু দুইটার মধ্যে কমন হবে এবং লসাগু আমার হচ্ছে কমন আনকমন দুইটাই হবে। একটু মনোযোগ দিই, তাহলে এখানে আমি গসাগু মানে হচ্ছে কমন, তাহলে দুইটার মধ্যে কমন আছে কত, এক্স, তাহলে গসাগু হচ্ছে এক্স। এইখানে লসাগুর ক্ষেত্রে আমি কমন নিলাম হচ্ছে এক্স, আর আনকমন আছে কত ফাইভ, আনকমন আছে হচ্ছে সিক্স, এই সবগুলো গুণ করে দিবে, তাহলে পাঁচ ছয় ত্রিশ এক্স। তাহলে একটু দেখি, একটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, একটা সংখ্যা হচ্ছে সিক্স এক্স, এখানে গসাগু হচ্ছে এক্স আর লসাগু হচ্ছে কত, আমার হচ্ছে ত্রিশ এক্স, ঠিক আছে, লসাগু কত ত্রিশ এক্স। ওকে, বুঝতে পেরেছি। তাহলে হচ্ছে ফাইভ এক্স একটা সংখ্যা, অপর সংখ্যা হচ্ছে সিক্স এক্স, গসাগু এক্স এবং লসাগু হচ্ছে এক্স। এখানে দেওয়া আছে গসাগু হচ্ছে এক্স, অর্থাৎ এক্স এর মান দেওয়া আছে কত ফোর, ঠিক আছে। তাহলে আমার হচ্ছে থার্টি এক্স, তাহলে হচ্ছে তিরিশ ইন্টু চার অর্থাৎ একশো বিশ।
হচ্ছে লসাগু। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি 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 আপনার হচ্ছে এখানে গসাগু দেয়া না থাকে বা কোনো কমন ফ্যাক্টর পাওয়া না যায়, তাহলে গসাগু কোনটা হবে? ওয়ান। লসাগুর ক্ষেত্রে যদি কোনো কিছু কমন না পাওয়া যায়, এখানে যা আছে সব গুণ করে দিবেন একবার, ঠিক আছে? যা আছে এখানে সব, যতগুলো ফ্যাক্টর আছে সবগুলো গুণ করে দিবেন, তাহলে আপনি কি পেয়ে যাবেন? লসাগু পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই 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 সিম্পল। আপনার হচ্ছে এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনারা নেক্সটে কোন কোন ধরনের টপিক নিয়ে আলোচনা চাচ্ছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।